ওই বেটা, আজকে তো আমার চাস্তো ভাই আইতাছে শরীয়তপুর থেকে। শরীয়তপুরের চাস্তো ভাই আইতাছে ঢাকায় মেডিকেল করণের লিগা। আর ওর লগে আমার একটা পুরানা খেস আছে, ওর মোবাইল মানি ব্যাগ জেনে যা আছে বুঝছো সব রাইখা দিবি।
হোপ বেটা, তোর চাস্তো ভাই, তোর চাস্তো ভাই সেটমিট আমরা আবার কেমনে রাখুম? তোর আপন ভাই লাগে, অহন তোর ভাইয়ের সেটটা আমরা খাইলে কয়দিন পরে তো তোরা দুজন আবারও মিলা যাবি, পরে কালার খামো আমরা। না না বন্ধু, এটি আমরা করতে পারুম না।
আরে বেটা, গ্রামে গেলেই আমার খোঁচা মেরা কথা কইতো, আমি কাজ কাম করি না কি লিগা, অনেক ইনসাল্ট করে কথা কই। গ্রামে গেলে আমার অনেক অপমান করে। আজকে প্রথমবার ওই ঢাকা আইতাছে, ওই আমার আপন বয়সী কি হইছে, তোর ওর মোবাইল মানি ব্যাগ সব রাইখা দিবি, প্রয়োজনে আমারটা শুদ্ধ রাইখা দিবি, ঠিক আছে? বুঝছস তাহলে? তো ওই মনে হয় এতক্ষণ আয়া পড়ছে। কিরে ফোন দিল কেডা? খারা, এই যে ফোন দিছে মনে হয়। হ হ, ওই ফোন দিছে মনে হয়, আয়া পড়ছে। হ্যালো,
হ্যাঁ ভাইয়া, জিঞ্জিরা ফেরিঘাট। হ্যাঁ আমি জিঞ্জিরা ফেরিঘাটে ভাইয়া।
ফেরিঘাটে? আচ্ছা আচ্ছা, তুমি অনেক খারাপ, আমি আইতাছি, 1 মিনিট লাগবে। তোরা হেনেই থাকিস, আইলে মনে কর আমারও মায়ের ধর দিবি, দুই একটা থাবর থুবর দিলি অসুবিধা নাই, আমার ফোনও রাইখা দিবি, ওর ফোনও রাইখা দিবি, টাকা পয়সা জেনে যাচ্ছে সব রাইখা দিবি।
আচ্ছা তুই ওরে লইয়া এহেনে, বাকিটা আমি দেখতে, প্রয়োজনে ওর প্যান্ট খুলে রাইখে দিব, সমস্যা নাই।
আচ্ছা তুই যা, এতক্ষণ আমরা ওই মেয়াটার দিকে নজর রাখি, ওই যে তিনতলা থেকে একটা মেয়া তাকায় রইছে।
কতক্ষণ ধরে দাঁড়ায় রইছি, এখনো ভাইয়ার আর কোনো খবর নাই কা। এই তো আয়া পড়ছে ভাইয়া। আরে ভাইয়া কি অবস্থা আপনার, কি খবর?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মায় কইলো তুই নাকি বলে মেডিকেল করবার আইছস।
হ ভাই, মেডিকেল করতে আইছি।
আচ্ছা যাই হোক, মেডিকেল করা দি মনে। আর শুনলাম তুই নাকি বলে এদিকে প্রেম টেম করস।
হ ভাই।
মাইয়া কোন জায়গার?
এই চুনকুটিয়ার।
এই চুনকুটিয়ার? আরে সমস্যা নাই, চল, এগুলো আমি সব পরে ম্যানেজ করে দিব সবকিছু তরে।
ভাইয়া অনেক দূরের থেকে আইছি, অন তো খাওয়া দাওয়া করি নাই কা, খিদাও লাগছে, চলো একটা হোটেলে ঢুকে খাওয়া দাওয়া করি আগে।
খাওয়া দাওয়া একবারে বাসায় যায় করুন।
ভাইয়া হেনে 25,000 টাকা আছে, তোমার কাছে রাখো, আমার প্যান্টের পকেট বালা না।
আচ্ছা সমস্যা নাই, থাক আমার কাছে, চলো বাসায় চলো, এদিক দিয়া।
ভাইয়া বাসার গলিটা না ওদিক দিয়া, আবার এই গলি দেখে?
আরে এই গল্লি দিয়া শর্টকাট, ইন্দা তাড়াতাড়ি বেরেন যাবো।
ও আচ্ছা, হেন্দা তাহলে শর্টকাট, তাহলে তাড়াতাড়ি যাওয়া যাইবো। আর আপনি পকেটে টাকাটা রাখেন।
হ্যাঁ হ্যাঁ রাখছি রাখছি, চল। এই হিন্দু হলো শর্টকাট রাস্তা, হিন্দা খুব তাড়াতাড়ি বাসায় যাওয়ান যায়।
ওই এদিকে আয়।
হ্যাঁ ভাই।
হেই বেটা, এদিকে টপ সিনিয়র ভাইরা দাঁড়ায় রইছে, তুই তো সালাম টালাম দেস না, তোর হপায় জরিমানা হইছে।
এত কথা বাদ, যা আছে বাইর কর। হ্যাঁ বেটা বাইর কর, সব বাইর কর।
ভাই আমার কথাটা একটু শুনে।
কোনো কথা হইবে না, একদম থাপড় মাইরে কান কোন লাল করে দেব। সব আছে বাইর কর। ফোন দে, আর তোর লাগে কি আছে বাইর কর।
ভাই আর কিছু নাই তো ভাই।
তোর পকেটে কি আছে বাইর কর, সব বাইর কর। দেই তোর পকেটে কি আছে। ও আবার পাসপোর্ট আছে, দে। এনতে গেলি আর এনতে সোজা দৌড়বি, একটা ডাইনি বামে কোনো দিক তাকাবি না, যা।
ভাই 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 মোবাইলটি নিয়েন না ভাই, অনেক কষ্টের জিনিস ভাই, খারান ভাই।
আমার সব লয়ে গেল গা, আমার মেডিকেলে সব টাকা পয়সা, কি করবো আমি এখন? আমি এখন কি করবো, আমার তো সব লয়ে গেছে গা।
ভাইয়া তুমি চিন্তা করো না, এই রও তোমার ফোন।
ভাই আপনি নগলগে ছিলেন?
আমি অগলগে ছিলাম ঠিক আছে, আমি তোমার ফোনটা লইতে পারছি তার জন্য দিয়া দিলাম। সত্যি কথা বলতে পুরা ষড়যন্ত্রটা হয়েছে তোমার ভাইয়ের, বুঝছো?
আমার চাস্তো ভাইয়ের?
হ, তুমি চাস্তো ভাই, তুমি কান্না করো না, তুমি উঠো আর তুমি বাসায় যাও।
আমি ভাই মেডিকেল করাইতে আইছি ভাই, আমার পাসপোর্টটাও লেগে গেছে, আমার টাকা পয়সা সব লেগে গেছে ভাই।
বাসায় বলবা ছিনতাইকারীতে লয়া গেছে, তোমার ভাইয়া যে লয়া গেছে এটা কাউরে কইও না, কইলে তোমার মান সম্মান থাকবো না। তুমি তোমার ভাইয়ের লাগে পরে এটা নিয়ে বোঝাপড়া করো। এখন বাসায় যাও, এদিকে থাইকো না, ওরা আবার আইসা তোমার দেখতে পারলে ঝামেলা হইবো, যাওগা। আর হুনো ভাইয়া, আমি যে তোমার ফোনটা দিছি এটা কইও না কাউরে, তুমি যাওগা বাসায়, আমিও যাইগা, ঠিক আছে? থাকো, আল্লাহ হাফেজ।
আমার এতগুলা টাকা কেমনে আমার ভাই আমার লগে এমন করলো?
অগুরো তো আর দৌড়ায় ধরতে পারলাম না। তুই ঠিক আছিস তো ভাই? মোবাইল মানি ব্যাগ টাকা সব গেছে, সমস্যা নাই, সব তোরা ম্যানেজ করে দিমু।
বাহ ভাই বাহ, পুরো ষড়যন্ত্রটা আপনার ছিল না? আমি সবকিছু জেনে গেছি। কি এমন ক্ষতি করছি ভাই আপনার যে এত বড় ক্ষতিটা করলেন আমার? আপনি এই কাজটা কেমনে করতে পারলেন আমার লগে?
তুই বেটা কি কস, পুরো ষড়যন্ত্র মানে?
কি এমন ক্ষতি করছি আপনার ভাই, আপনি আমার এত বড় ক্ষতি করলেন? আপনি জানেন যে আমি বাইরে যাবো ভাই, বাসাতে টাকা লইছি, দালালে কিছু টাকা দিব, আপনি কেমনে পারলেন এই কাজটা করতে ভাই? আপনার নিজের আপন ভাইয়ের মতো দেখলাম, আমার কোনো বড় ভাই নাই, আপনার ভাইয়ের চোখে দেখতাম, আপনি কেমনে পারলেন এই কাজটা করতে? আপনার লগে যে লোক ছিল, একটা লোকে আমার ফোনটা দিয়ে গেছে, আর এই ষড়যন্ত্রটা যে আপনি করছেন সবকিছু আমি জানি ভাই। আমি অত কিছু জানি না, আমি আম্মারে ফোন দিয়ে সবকিছু কইয়া দেবো। হ্যালো আম্মা, আমার ফোনটা, আমি এত কিছু বুঝি না, আমার সব লাগবে।
আরে বেটা ফোন this না, আমি দেখতাছি। তুই আমারে ফোন this না, আমি তোর সবকিছু আয়না দেওয়ার ব্যবস্থা করতেছি, তুই আমার লগে চল। ওঠ ওঠ বেটা। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা আপন হয়েও আঘাত করে।